নতুন বছর নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি, শান্তি। নতুন বছরের শুভেচ্ছা। পুরনো দিনের স্মৃতি নিয়ে নতুন দিনের স্বপ্ন নিয়ে আসছে আরও একটি বছর। 2025-এর প্রতিটি দিন হোক আনন্দময়, প্রত্যাশায় ভরা এবং সফলতায় উজ্জ্বল। চলো শুরু করি নতুন কিছু, নতুন স্বপ্ন দেখি, নতুন উদ্যোগ নেই, নতুন গল্প তৈরি করি। এবছর আরও বেশি ভালোবাসা ছড়াই, আরও বেশি শক্তি নিয়ে এগিয়ে যাই। বিশ্বাস রাখি 2025 আমাদের জীবনে অনবদ্য কিছু নিয়ে আসবে। হে আল্লাহ, আমাদের হৃদয়কে পাপমুক্ত করুন এবং নতুন বছরে আমাদের ঈমান মজবুত করুন, আমিন। সবাইকে আবারও জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। স্বাগতম 2025 সাল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বছরের শেষ দিনটায় ভাবলাম একটু ভালো মন্দ রান্না করে খাই, সেজন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি বেশ কয়েক পিস। তো এখানে চিকেন বারবিকিউ করব, সেজন্য কিন্তু এখানে চিকেনটা আমি মেরিনেট করে নিলাম। কি কি মশলা দিয়েছি দেখতেই পেয়েছেন, সব ধরনের মশলা দিয়ে কিন্তু আমি মেরিনেট করে নিয়েছি। আর বারবিকিউটা যেহেতু একটু কালারফুল হয় সেজন্য এখানে একটু রেড ফুড কালারও দিয়েছি। তো মেরিনেট করে রেখে দিব প্রায় 10 থেকে 12 ঘন্টা। 10 থেকে 12 ঘন্টা পর যখন ভাজবো তখন এসেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বারবিকিউ সস। বারবিকিউ সসটা দিলে খেতে বেশি ভালো লাগে সেজন্য। আর আজকের বারবিকিউগুলো বানাবো আমি কড়াইতেই, কারণ আমার কাছে কয়লা বা কোনো কিছুই ছিল না। তো এখানে দুইটা প্যানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, একসাথে ভেজে নিব, তাহলে তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, কটু কথা বলে থাকি, সবাই ক্ষমা করে দিয়েন, কারণ আজ বা আগামীকাল কিন্তু নাও থাকতে পারি। তো যাই হোক, এখানে অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে আজকে। এখানে কিন্তু আমি বারবিকিউগুলো করে নিচ্ছি খুব সহজেই। বারবিকিউ করা একদমই সহজ। তো আমি আবারও উল্টে দিয়ে আবারও ঢেকে দিলাম, এতে করে খুব সহজেই বারবিকিউটা হয়ে যাবে। আর যেহেতু আমি 10 থেকে 12 ঘন্টা মেরিনেট করে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। তো আমি একবার করে উল্টে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিলাম, কারণ বাড়িয়ে দিলে তো উপরটা কাঁচা থাকবে, মানে ভেতরটা কাঁচা থাকবে, হবে না। তো লো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর ভাজবো কিন্তু একটু বার্ন করে, কারণ বারবিকিউটা একটু বার্ন করে খেতেই ভালো লাগে। আর বছরের শেষ দিন কে কীভাবে কাটালেন আর নতুন বছরকে কে কীভাবে স্বাগত জানালেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এদিকে আমার বারবিকিউগুলো হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এই তো এখন খাবার দাবারটা খাবো। যে মশলা ছিল সেটাকেও আমি আলাদা করে ভুনা করে নিয়েছি। আর নানটাকে কিন্তু কিনেই নিয়ে এসেছি, নানটা আর বানাইনি নিজে। এই তো আমার সোনামণি বাচ্চা খাচ্ছে সুন্দরভাবে। ওদের খাওয়া দেখে আমার কাছে বেশ ভালো লাগছিল যে ওরা পছন্দ করে চিকেনটাকে খেয়েছে। আমার মনে হয় সব বাচ্চাই এই চিকেন আইটেম যে কোনো কিছুই খেতে ভালোবাসে, তাই না? তো আমার হাজব্যান্ডও খাচ্ছে, বলছিল খুব ভালো হয়েছে। তো যাই হোক, তারপর 12টার পর দেখলাম যে এখানে অনেক ঝাড়বাতি জ্বালাচ্ছে, অনেক আওয়াজ হচ্ছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে সবাই কিন্তু নতুন বছরকে স্বাগত জানাচ্ছে। নতুন বছর সবার জীবনে ভালো কিছু বয়ে আনুক, এই দোয়াই করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।